কল্পনা করুন 2003 সালে ইরাকের একটি ছোট্ট গ্রামে মাঝরাতে একজন ব্যক্তি একটি ছোট্ট আন্ডারগ্রাউন্ড গর্তের ভেতর লুকিয়ে বসে আছে। এই গর্তটার প্রবেশপথ স্টাইরোফর্ম দিয়ে ঢাকা রয়েছে, কিন্তু হঠাৎ গ্রামের সব লাইটগুলো অফ হয়ে যায় আর গোটা গ্রামে আমেরিকান সেনারা ঘুরে বেড়াতে শুরু করে। যখন সোলজাররা একটি ফার্ম হাউসের সামনে এসে পৌঁছায়, তারা একটা দড়ি দেখতে পায় আর এই দড়িটাকে তারা ফলো করতে করতে একটা গোপন ট্রাপডোরের সামনে উপস্থিত হয়। তারা এই গোপন ট্রাপডোরটাকে ওপেন করতেই একটা গর্ত দেখতে পায়। এই গর্তটির ভেতর প্রবেশ করার পূর্বে সোলজাররা নিজেদের সেফ রাখার জন্য একটি হাত বোমা নেয় আর এই গর্তটার ভেতর ছোড়ার জন্য তারা প্রস্তুত নিতে থাকে। কিন্তু বোমের পিনটা খোলার ঠিক কয়েক সেকেন্ড পূর্বেই সেখানে থাকা সকল ব্যক্তি গর্তের দিকে তাকাতেই চমকে ওঠে। গর্ত থেকে একজোড়া হাত বেরিয়ে আসছে আর ঠিক তারপরেই একজন জীর্ণ দাঁড়িওয়ালা ব্যক্তি গর্ত থেকে বেরিয়ে আসতে শুরু করে। সে তার হাতটাকে উপর দিকে তুলে ধরে আর তার চারপাশে দাঁড়িয়ে থাকা সোলজারদের দিকে তাকিয়ে বলতে থাকে, আমার নাম সাদ্দাম হোসেন, আমি ইরাকের রাষ্ট্রপতি আর আমি তোমাদের সঙ্গে কথা বলতে চাই।
Ladies and gentlemen, we got him.
2003 সালে মার্চ মাসে ইরাক আক্রমণ করার পর থেকেই সাদ্দাম হোসেনের খোঁজ শুরু হয়। সাদ্দামকে ক্ষমতা থেকে সরানোর জন্য আমেরিকা অনেকগুলি দেশকে সঙ্গে নিয়ে একটি জোট ক্ষমতা তৈরি করে আর অপবাদ দেওয়া হয় সাদ্দামের কাছে নাকি বিপজ্জনক অস্ত্র রয়েছে। আমেরিকান বাহিনী ইউকে, অস্ট্রেলিয়া আর পোল্যান্ডের সোলজারদের নিয়ে ইরাকের রাজধানী বাগদাদকে ক্যাপচার করার জন্য এয়ার স্ট্রাইক শুরু করে দেয়। জোট বাহিনী এতটাই তীব্রভাবে বাগদাদে অ্যাটাক করেছিল যে মাত্র 3 সপ্তাহের মধ্যেই সুন্দর গোছানো শহরটির পতন ঘটে। কিন্তু তারা একটা জিনিসে ব্যর্থ হয়ে যায়, সেখানে সাদ্দাম হোসেনের তারা কোনো সন্ধান পায়নি। সাদ্দাম হঠাৎ শহর থেকে গায়েব হয়ে যায়। শহরের একটি চত্বরের মাঝে সাদ্দামকে ডেডিকেট করে তার একটি বিশাল স্ট্যাচু বানানো হয়েছিল। যুদ্ধ শেষে এই জায়গায় আমেরিকান সেনা আর সাদ্দাম বিরোধী কিছু ইরাকি জমায়েত হয় আর এরা সাদ্দামের 24 বছরের শাসনের অবসানের বিজয়ী উৎসব উদযাপন করতে থাকে। এরই মাঝে কিছু আমেরিকান সোলজার আমেরিকান ফ্ল্যাগ নিয়ে সাদ্দামের স্ট্যাচুর মুখে বেঁধে দেয় আর তারা তাদের বিজয়ী স্লোগান দিতে থাকে। এই ঘটনা দেখে অনেক ইরাকি নাগরিক ভয় পেয়ে গিয়েছিল। তারা মনে করেছিল আমেরিকান ফ্ল্যাগ উত্তোলনের মধ্য দিয়ে হয়তো তারা ইরাকের শাসন ক্ষমতাকে দখল করে নিল। যখন আমেরিকান সোলজাররা বুঝতে পারে যে ইরাকিরা আমেরিকান পতাকা উত্তোলনকে পছন্দ করেনি, তারা সঙ্গে সঙ্গে আমেরিকান ফ্ল্যাগকে সরিয়ে ইরাকের ফ্ল্যাগকে রিপ্লেস করে দেয় আর তারপরেই সাদ্দাম হোসেনের মূর্তিকে টেনে ভেঙে ফেলা হয়। যদিও সাদ্দামের মূর্তিকে ভেঙে মাটির সঙ্গে মিশিয়ে ফেলা হয়েছিল, কিন্তু তারপরেও রিয়েল সাদ্দাম এখনও লুকিয়ে রয়েছে। এখন সাদ্দাম হোসেন আর তার টপ লিডারদের খুঁজে বের করাই মার্কিন সামরিক বাহিনীর মূল লক্ষ্য। সাদ্দাম আর তার হাই র্যাঙ্ক অফিসারদের খুঁজে বের করতে মার্কিন সেনারা একটি বিশেষ ধরনের তাস খেলার কার্ড তৈরি করে। তারা 52টা মোস্ট ওয়ান্টেড হাই র্যাঙ্ক অফিসিয়ালদের ছবি দিয়ে একটি স্পেশাল তাস বানায় আর তারা ফ্রি টাইমে এই তাসগুলো নিয়ে রেগুলার খেলা করত। আসলে এই তাস খেলার মধ্য দিয়ে তাদের লিস্টে থাকা মোস্ট ওয়ান্টেড ফেসগুলোকে সবসময় মনে রাখতে সাহায্য করত।
আর এই তাসের টেক্কা ছিল সাদ্দাম হোসেন, টপ টার্গেট। আর দ্বিতীয় টপ টার্গেট ছিল তার দুই সন্তান উদে আর কুশে। বাগদাদের পতনের পর বেশ কয়েক মাস কেটে যায় আর এক এক করে তারা বেশ কিছু টার্গেটকেও খুঁজে বের করতে সক্ষম হয়। তাদের গ্রেপ্তার করে নানানভাবে টর্চার করে জিজ্ঞাসাবাদ করা হতো, কিন্তু এরা কেউই মার্কিন বাহিনীকে সাদ্দাম আর তার দুই ছেলের গোপন আস্তানার সঠিক ইনফরমেশন দিতে পারত না। যখন মার্কিন বাহিনীরা বুঝতে পারে এদের কাছে সঠিক ইনফরমেশন নেই, তারা একটা দারুণ আইডিয়া বের করে। দুই ভাইয়ের জন্য $15 মিলিয়ন আর তার বাপের জন্য $25 মিলিয়ন পুরস্কার ঘোষণা করে। আর এই পুরস্কারের ঘোষণাই আমেরিকান মিলিটারিদের আশাকে জাগিয়ে তুলেছিল। যুদ্ধ শুরুর 4 মাস পরে একজন ইরাকি হঠাৎ ইউএস মিলিটারি বেসে প্রবেশ করে, যেটা ইরাকের মসুলে রয়েছে। মসুল ইরাকের দ্বিতীয় বৃহত্তম শহর। সংবাদদাতা জানায়, উদে আর কুশে আমার বাড়িতে লুকিয়ে রয়েছে। ব্যক্তিটির কথা শুনে মার্কিন বাহিনীরা বিশ্বাসই করতে পারছিল না। পরের দিন সকালে মসুলে ওই সংবাদদাতার বাড়িতে কিছু আমেরিকান সোলজার পৌঁছায় আর তারা দেখে সত্যি সাদ্দামের দুই সন্তান উদে আর কুশে একটি বিশাল বিল্ডিংয়ের ভেতর লুকিয়ে রয়েছে। মার্কিন সেনারা এই বাড়িটাকে চতুর্দিক থেকে ঘেরাও করে ফেলে আর তারা দুই ভাইকে স্যারেন্ডার করতে বলে, কিন্তু দুই ভাই আত্মসমর্পণ করার পরিবর্তে ফাইট ব্যাক করতে থাকে। তাদের পাল্টা জবাবে ইউএস সোলজার বাড়িটিকে মিসাইল স্ট্রাইক করে ধ্বংস করে দেয়। কিন্তু সোলজাররা যখন বাড়িটির ভেতর প্রবেশ করে তারা বেশ হতঅবাক হয়, কারণ ততক্ষণে দুই ভাই অলরেডি মারা গেছে। যদি তারা বেঁচে থাকতো তাহলে হয়তো সাদ্দামের গোপন আশ্রয়ের খোঁজ পেয়ে যেত, কিন্তু দুই ভাইয়ের মৃত্যুতে সাদ্দামকে খোঁজার রাস্তা অস্পষ্ট থেকে যায়। অনেকে মনে করেছিল হয়তো সাদ্দাম ইরাক ছেড়ে সিরিয়ায় পালিয়েছে, আবার অনেকে মনে করে হামলার কারণে সাদ্দাম হয়তো মারা গেছে। কিন্তু দুই ভাইয়ের মৃত্যুর কিছুদিন পরে হঠাৎ একটি অডিও টেপ রেকর্ড প্রকাশ হয়, যাতে শোনা যায় সাদ্দাম তার দুই ছেলের মৃত্যুতে শোক প্রকাশ করছে। আর এই টেপ রেকর্ডটাই প্রমাণ করে সাদ্দাম এখনও বেঁচে রয়েছে।
والأمة. الله أكبر. فلسطين.
মার্কিন অফিসাররা লক্ষ্য করে যে পূর্বে টাকা পুরস্কারের লোভে একজন সাদ্দামের দুই ভাইয়ের গোপন তথ্যকে ফাঁস করে দিয়েছিল, তাই তারা এই পুরস্কারটাকে আরও বাড়িয়ে দেয় আর ঘোষণা করে যে ব্যক্তি সাদ্দামের সন্ধান দেবে তাকে $30 মিলিয়ন পুরস্কার দেওয়া হবে। তারা আশা করেছিল ইরাকিরা বুঝতে পারবে যে আমেরিকা সাদ্দামের খোঁজ নিয়ে কতটা সিরিয়াস রয়েছে। সময় গড়িয়ে যাওয়ার সাথে সাথে সাদ্দামকে ধরার অসংখ্য অভিযান চালানো হয়, কিন্তু এগুলো সবই ব্যর্থ হয়ে যায়। সেই সাথে সাথে তারা লক্ষ্য করে যে পুরস্কারের লোভে কেউ আর সাদ্দামের ইনফরমেশন নিয়ে আগিয়েও আসছে না। যখন আমেরিকা তাদের চেষ্টায় ব্যর্থ হয়, তারা তাদের প্ল্যানকে আবারও চেঞ্জ করে। ইউএস মিলিটারিরা আবারও তাস খেলার মধ্য দিয়ে সাদ্দামের টপ কর্মকর্তাদের এক এক করে খুঁজে বের করতে শুরু করে দেয়। সাদ্দামের নিকটে থাকা যে সমস্ত হাই র্যাঙ্ক অফিসিয়ালরা কাজ করত, এদের মধ্যে বেশ কয়েকজনকে গ্রেপ্তারও করা হয় আর এদেরকে বিভিন্নভাবে টর্চার করে সাদ্দামের ইনফরমেশন বের করার চেষ্টা করা হয়। কিন্তু আশ্চর্যজনকভাবে এরা কেউই সাদ্দামের লুকিয়ে থাকার জায়গাটি সম্পর্কে কোনো রকম হিন্ট দিতে পারেনি। যখন মিলিটারিরা তাস থেকে টার্গেটদের খুঁজে বের করতে ব্যস্ত ছিল, ঠিক সেই সময় একজন অফিসার এরিক ম্যাডক্স সম্পূর্ণ পৃথক একটা পদ্ধতি বাছাই করে। ম্যাডক্স একজন ডেল্টা ফোর্সের আর্মি ইন্টারোগেটর ছিল।
ম্যাডক্স লক্ষ্য করে যাদের তারা টার্গেট করছে এরা সবাই পুরাতন শাসনের অধীনে ছিল, কিন্তু সাদ্দামের পতনের সাথে সাথে এদের পাওয়ার নষ্ট হয়ে যায়, কারণ সাদ্দামের সাথে সম্পর্ক থাকার কারণেই এরা তাদের পদ অর্জন করতে পেরেছিল। কিন্তু এখন সাদ্দামের এমন কিছু ব্যক্তির প্রয়োজন যারা তাকে প্রকৃতপক্ষে রক্ষা করতে পারবে, আর এটা একমাত্র তার বডিগার্ডদের দ্বারাই সম্ভব। যখন সাদ্দাম ক্ষমতায় ছিল তার ব্যক্তিগত বডিগার্ড তিনটে পর্যায়ে বিভক্ত ছিল। প্রথম স্তরের দেহরক্ষীরা তার প্রাসাদের বাইরে পাহারা দিত। দ্বিতীয় স্তরটি সাদ্দামের আগমনের আগে নির্দিষ্ট স্থানে উপস্থিত হয়ে চেক করে দেখত যে জায়গাটি সেফ আছে কিনা। আর তৃতীয় সবথেকে গুরুত্বপূর্ণ বডিগার্ডের নাম হলো হামায়া, আর এই এলিট গার্ডেরাই সর্বদা সাদ্দামের সঙ্গে থাকত। ম্যাডক্স বিশ্বাস করে যে সম্ভবত এই এলিট গার্ডেরাই বর্তমানে সাদ্দামকে প্রোটেক্ট করছে। ম্যাডক্স ভালো মতোই জানতো যে সাদ্দামের হোম টাউন টিকরিতে তাকে পাওয়া যাবে না, কারণ অলরেডি এই শহরের প্রতিটা ঘরকে খুঁটিয়ে খুঁটিয়ে তারা তল্লাশি চালিয়েছিল। কিন্তু তারপরেও এই শহরটি তাদের আশার আলো জাগাতে পারে, কারণ এখানেই রয়েছে আল মুসলিত ফ্যামিলি। সাদ্দামের বেশিরভাগ টপ বডিগার্ডদের এই ফ্যামিলি থেকে নিয়োগ করা হয়েছিল। ম্যাডক্স এই ফ্যামিলির প্রত্যেকটা মেম্বারকে গ্রেপ্তার করে আর তাদের জিজ্ঞাসাবাদ করতে থাকে। যখন ম্যাডক্স এদের প্রশ্ন করত, তাদের মুখ থেকে কেবল একটা নামই বারবার বেরিয়ে আসতো, মোহাম্মদ ইব্রাহিম ওমর আল মুসলিত। ম্যাডক্স তার ব্যাপারে যত বেশি জানতে পারত সে তত বেশি বিশ্বাস করত যে সে সঠিক পথে রয়েছে। মোহাম্মদ ইব্রাহিম কেবল সাদ্দামের বিশ্বস্ত বডিগার্ডই ছিল না, বরং সম্ভবত সে বর্তমানে মার্কিন দখলদারির বিরুদ্ধে লড়াইয়ের প্রধান নেতা। মার্কিন বাহিনীর উপর আক্রমণ চালানোর জন্য সে বেশ কতগুলি জায়গায় গুরুত্বপূর্ণ ব্যক্তিদের নিযুক্ত করেছিল। যদি মোহাম্মদ ইব্রাহিম বাস্তবিক সাদ্দামের পরিবর্তে অপারেশন লিড করে, তাহলে অবশ্যই সে জানে সাদ্দাম কোথায় লুকিয়ে রয়েছে। এখন মোহাম্মদ ইব্রাহিম মার্কিন বাহিনীর প্রধান টার্গেট। মোহাম্মদ ইব্রাহিমকে ধরার জন্য ম্যাডক্স তার ভাইপোকে গ্রেপ্তার করে, আর ইব্রাহিমের ভাইপো তার চাচার দুই বিজনেস পার্টনার আর তার ড্রাইভার বাসিম লতিফ সম্পর্কে জানায়। এরপর তারা বাসিম লতিফ আর তার দুই বিজনেস পার্টনারকে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করতে শুরু করে। আর এই জিজ্ঞাসাবাদে মার্কিন বাহিনী মোহাম্মদ ইব্রাহিমের কার্যকলাপ সম্পর্কে আরও অনেক কিছু জানতে পারে। তারা এমনকি মোহাম্মদ ইব্রাহিমের পুত্র মুসলিতের লোকেশনও খুঁজে পায়। নেক্সট তারা মুসলিতকে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করতে থাকে। প্রথমের দিকে তারা মনে করেছিল হয়তো মুসলিতের কাছে তেমন কোনো কার্যকর তথ্য নেই, কিন্তু সে একটি ইন্টারেস্টিং ইনফরমেশন শেয়ার করে। সে জানায় তার বাবার সঙ্গে সে মাঝে মধ্যে একটি পুকুরে মাছ ধরতে যেত, আর এই পুকুরটা সামারা শহরে রয়েছে। পুকুরের মালিক তার বাবাই। সে জানায় যুদ্ধের কারণে এখন সে তার বাবার সঙ্গে ওই পুকুরে ফিশিং করতে যায় না, কিন্তু সে নিশ্চিত যে তার বাবা এখনও ওই পুকুরে যায়। আর ঠিক তখনই হঠাৎ ম্যাডক্সের মনে পড়ে যায় পূর্বে সে সাদ্দামের হাউসকিপারের একবার ইনভেস্টিগেশন করেছিল, আর সে বলেছিল সাদ্দাম মাসগুব খেতে ভালোবাসে, এক ধরনের মাছ যা ইরাকে খুবই জনপ্রিয়। হঠাৎ ম্যাডক্সের কাছে সমস্ত ধোঁয়াশা জলের মতো পরিষ্কার হয়ে যায়, আর সে নিশ্চিত হয়ে যায় যে মোহাম্মদ ইব্রাহিমই পারবে সাদ্দামকে খুঁজে বের করার পথ খুলে দিতে। এরপর ইউএস সোলজাররা ওই ফিশিং ফার্মে গিয়ে সার্চিং করা শুরু করে দেয়, যেখানে মোহাম্মদ ইব্রাহিম ফিশিং করতে যেত। আর তারা সেখানে দুইজন মৎস্য শিকারীকে খুঁজে পায়, কিন্তু মোহাম্মদ ইব্রাহিমের কোনো হদিস তারা পায়নি। যখন এই দুই মৎস্য শিকারীদের গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করা হয়, তারা জানতে পারে এদের মধ্যে একজন মার্কিন বিরোধী লড়াইয়ের নেতার কাজিন। সে জানায় বাগদাদে তার একটা চাচার বাড়ি রয়েছে, সেখানেই মোহাম্মদ ইব্রাহিম লুকিয়ে রয়েছে। যখন স্পেশাল ফোর্স বাগদাদে পৌঁছায় তারা বেশ সারপ্রাইজড হয়, কারণ এখানেই রয়েছে Mohammad Ibrahim Umar al Muslit. Special force তাকে গ্রেপ্তার করে আর সেই সাথে তার পরিবারের 40টা মেম্বারকে আটক করে। ম্যাডক্স তাকে পার্সোনালি ইন্টারোগেশন করে আর তাকে প্রমিস করে যে তোমায় আর তোমার পরিবারকে আমি প্রোটেক্ট করব যদি তুমি সব কিছু সত্য জানাও। আর মোহাম্মদ ইব্রাহিম প্রেসারে পড়ে সাদ্দামের গোপন আস্তানা সম্পর্কে জানিয়ে দেয়। সাদ্দাম হোসেন একটি ছোট্ট কৃষিগ্রাম আর দাওয়ারে লুকিয়ে রয়েছে। এরপরে ইউএসএ সোলজাররা মোহাম্মদ ইব্রাহিমকে বন্দি বানিয়ে আর দাওয়ারের দিকে যাত্রা শুরু করে। এখানে আসার পর টাইগ্রিস নদীর উত্তর দিকে এসে একটি খামার বাড়ির দিকে পয়েন্ট করে দেখায়। এই খামার বাড়িটা বেসিক্যালি দুই কক্ষ বিশিষ্ট একটি কুঁড়ে ঘর। যখন সোলজাররা এই বাড়িটার ভেতর প্রবেশ করে তারা সেখানে সাদ্দামের কোনো সন্ধান পায়নি, কিন্তু তারা ভালো মতোই জানে সাদ্দামের অবস্থান সম্পর্কে ইব্রাহিমের নলেজ রয়েছে, কিন্তু সে মন থেকে চায় না সাদ্দামের গোপন আশ্রয়কে প্রকাশ করতে। বেশ কিছু সময় সেখানে চুপচাপ দাঁড়িয়ে থাকার পর যখন সোলজাররা এই দড়িটাকে ফলো করে তারা একটি কার্পেট দেখতে পায় আর এরই নিচে তারা একটা ট্রাপডোর দেখতে পায়, আর এখানেই লুকিয়েছিল সাদ্দাম হোসেন।
United States military forces captured Saddam Hussein alive.
শুধুমাত্র আমেরিকার তাবেদারি না করায় আর পৃথিবী জুড়ে ডলারের অন্যায় আধিপত্যকে রুখতে সাদ্দাম চেয়েছিল ইউরোতে তেল বিক্রয় করতে, আর তারই প্রতিশোধ নিতে সাদ্দামের বিরুদ্ধে গণবিধ্বংসী অস্ত্র লুকিয়ে রাখার মিথ্যা অজুহাত দিয়ে তার দেশকে তছনছ করে তাকে ঈদের দিনে ফাঁসি দিয়েছিল।